মাস গেলে খালি কয় টেহা পাঠাও, টেহা পাঠাও বাইতে থেকে। আর বিদেশ আইছি যদি টেহা তো পাঠামুই তুঙ্গ নিগা। কমসে কম একবার তো একটু হোস করো না গে, আমরা রাত কিভাবে থাকি, রাত কিভাবে পার করি, রাইতে ঘুম ধরে কি নাই। এই যে দেহ আঙ্গর বিছনার অবস্থা, দুইটা কার্টন খুঁড়াই না বিছনার মধ্যে বিছাইছি। আর বাইতে দিকে দেখি পাতলা একটা খেতা দিয়ে দিছিলা, এই খেতাটা বিছাই আমি। এই খেতা বিছাই রাইতে ঘুম ধরে না আমার। যে রাইতে ঘুমের তালে জেমবি ঘুরি হেমবি দুঃখ পাই শরীরের মধ্যে, শরীরে দুঃখ হয়ে গেছে গা এই বিছনার মধ্যে ঘুম পাড়িয়া পাড়িয়া। এর না কোনো সময় তোমরা বাড়িতে থেকে একবারও জিজ্ঞাসা করো না, একবারও হোস করো না। হ্যাঁ, কমসে একটু হোস করো না গে, যে বিদেশ যে গেছত বাবা, তোর ঘুম ধরে কি নাই, কেমনে থাকস, কি করস, এর না কোনো সময় একটু হোস করো না তোমরা। খালি বলে টাকা, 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 টাকা তো দিমই। এই যে একটা বালিশ বানাইছি, এই বালিশটাও ভালো হয় নাই, ভিতরে কাপড় দিছি, পাটের বস্তা দিছি, দুনিয়া শক্ত, মাথায় দুঃখ পাই। বুঝছো কি? না তো তোমরা কোনো সময় হোস করবা না। টাকা দিবার পারলে ভালো, টাকা না দিবার পারলে তোমার কাছে খারাপ। যে বিদেশে যে কি করস, টাকা দাস না কে?